এটা হলো দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার। এটা মূলত আমি ডিজাইন করেছি আর এটা আমার মেশিনে ছাপানো হয়েছে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার করতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা মূলত হলো টেবিল ক্যালেন্ডার। এই টেবিল ক্যালেন্ডার আপনার একটা গার্মেন্টস গার্মেন্টস কোম্পানি আমার কাছ থেকে অর্ডার দিয়েছে, আর আমি তাকে ক্যালেন্ডারটা তৈরি করে দিয়েছি।
এর লেগা পুরা পুটকি। হ্যাঁ, ছাপা হয়নি, দুই হাজার হয়েছে সব।
এর আগেও আমি ক্যালেন্ডারের ডিজাইন আপনাদেরকে দেখানো হয়েছে।
এর লেগা কামটা বাজলো।
আর এটা হলো এই যে আপনারা কিছু আমি ডেমোটা দেখাই, ডেমো দেখাই, ডিজাইনের ডেমোটা দেখাই। এই দেখেন, হলো শার্টের ডিজাইন দিচ্ছি একটা গার্মেন্টসের দোকান।
না, আপনি আমার ওই ছাড় অন্য দিন, আর ঘর থেকে দেন।
এই দোকানের আপনার এই ডিজাইনটা আমি আপনাদেরকে সুন্দরভাবে এগুলো দেখাইতেছি, কত সুন্দরভাবে এগুলো আমি ডিজাইন করেছি, এই দেখেন।
আমি বারবার আবার না, মোবাইলটা আবার ডিস্টার্ব করছে কি কথাটা বুঝো না। স্পিকারটা সরান একটা।
আর এরকম আমি আপনাদেরকে দেখাইছি আমি কিভাবে ডিজাইন করি ক্যালেন্ডারে।
হ্যাঁ,
আর আপনারা যদি আপনার ব্যবসাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে যান তাহলে আপনারা প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য ক্যালেন্ডার করে দিবেন।
আমি কি করি? আমি টাকা দিই আপনাদের, অনেক টাকাটা দিয়া এক হাজার টাকা দিয়ে দেবো, আবার দিয়ে দেবো। হ্যাঁ,
আপনার ক্যালেন্ডারগুলো আপনার ব্যবসা যদি বড় হয় তাহলে ক্যালেন্ডার করবেন, আর ছোটো ব্যবসায়ীদের দরকার নাই।
সন্ধ্যার সময় দিব ছটার সময়। আপনি লেমন ঘুরে রেখেন, বাইরে দিয়ে রাখবেন বামে।
কারণ একটা ক্যালেন্ডার করলে আপনার এটা মূলত সত্তর টাকা খরচ হয়েছে পার্টির।
আপনি যদি কাইরা যেতে পারে অনেক ঠিক আছে, কালটা কাইরা যেতে পারবে রোজা সময়।
আর মূলত আরও কম রেটও আছে, ছোটো আছে, এটা একটু বড় সাইজে। আর আপনারা পাতা ক্যালেন্ডারও করতে পারেন, চাইলে আপনারা পাতা ক্যালেন্ডারও করতে পারেন। আপনার আরও ক্যালেন্ডারের সাইজ আছে, আঠারো তেইশ সাইজ আছে, বিশ তিরিশ সাইজ আছে। আপনারা আপনাদের সামর্থ্য অনুসারে আপনারা ক্যালেন্ডারটা করবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে এগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই ক্যালেন্ডারগুলো আমি আপনাদেরকে করে দিব যদি আপনারা চান। আর আপনারা যদি চান তাহলে আমি ডিজাইন চার্জটা ফ্রি করে দিব, শুধু ছাপার রেটটা নিব, শুধু ছাপার রেটটা নিব আমি। আর মূলত আমরা প্রত্যেকটা কাজে সুন্দর কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আমার প্রত্যেকটা কাজে কোয়ালিটি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটা গার্মেন্টসের কাজ করে থাকি। শার্টের বক্স, হ্যান্ডটেকের হ্যান্ডটেক, আপনার পাঞ্জাবির বক্স, পাঞ্জাবির হ্যান্ডটেক, আমি সকল প্রকার কাজ করে থাকি। আমি মেমোর কাজ করে থাকি, ভিজিটিং কার্ড পর্যন্ত আমি করে থাকি। আপনারা আমার ঠিকানা যদি আসতে চান তাহলে ষোলো সতেরো P K lane, Islampur, Babubazar, Dhaka, এখানে আসবেন। আমার প্রোফাইলেও নাম্বার দেওয়া আছে আর ভিডিওতেও নাম্বার দেওয়া আছে। আপনারা।